নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব পমপ্লেট মাছের ঝাল। সেজন্য যা যা সামগ্রী লাগবে সেগুলো আমরা গুছিয়ে নিয়েছি। দেখো, পমপ্লেট মাছটাকে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি হচ্ছে টমেটোর পেস্ট, পেঁয়াজের পেস্ট, আদা বাটা, রসুন থেতো করে নিয়েছি, আর ওপরে দেওয়ার জন্য ধনে পাতা, সর্ষের তেল। আর এখানে আমরা সমস্ত গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আমাদের যা যা লাগবে আমরা সেগুলোই দেবো শুধু। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তেল দিয়ে মাছটা ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমাদের মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। দেখো আমরা সমস্ত মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমরা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার দেবো রসুন বাটা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দেবো, আদা বাটা দেবো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত মশলাই কিন্তু তোমরা নিজেদের পরিমাণ মতন দিয়ে নেবে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি এবারে।
দেখো মশলাটাই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমরা টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য ফোটার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো আমাদের তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ওপর দিয়ে হালকা করে ধনে পাতা ছড়িয়ে এটা নামিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।